একদিন মসজিদে মুয়াজ্জিন বেচারা পাগড়ি মাথা দিতেছে, ভদ্রলোক পয়সাওয়ালা মাতবর, মাতবরে এনে খাড়াইয়া এক পাশে প্রথম কাতারে সে বলতেছে, এই সমস্ত তেনা তুনা বান্ধনের টাইম এখন আসেনি, বুঝছেন নি? হে প্রথম কাতারে পয়সা ওটা টাইলসের টিয়া দিছে, বুঝেন না কথাটা? মসজিদে টাইলসের টিয়া দিছে, এবার তো মসজিদে, মসজিদে তো উনি টাইলস না দিলে আমরা নামাজ পড়লাম বলে কেমনি? বাপরে বাপ, আপনি এটা কি বললেন? কাকে তিরস্কার করলেন? আমার এই দুই চোখে আমি দেখছি, এই চোখে ভদ্রলোক কোটি কোটি টাকার মালিক, প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান, উনি জানাজা পড়ছে। জানাজার আগে ইমাম সাহেব, স্থানীয় একজন ইমাম সাহেব কবরের আজাবের দুইটা কথা কইছে। ওই উনি একটু চার পাঁচ মিনিট বলাতে দুই চারজন নেতা বক্তব্য দিতে পারে না, হইতে পারে না যে জানাজার আগে দিয়েছে কুদুর কুদুর কথা কয়, কথা বুঝছেন কিনা? এটা কোনোভাবেই সুন্নত না, সুন্নত কোনো তরিকা না, কেমনে কেমনে চালু হয়ে গেছে। যাই হোক, তো ওই ইমাম সাহেব কবরের আজাবের কথাটা বলাতে হতে পারে দুই চারজন নেতার বক্তব্য দিতে কি হয়েছে, একটু সময় হয়েছে না বা পারছে না দিতে, এই জায়গাটা নইলে আরো দুইজন কুদুর কথা কইতো, ওই ভুল উচ্চারণে কইতো, আরে কুল্লু নাফসিন যা একাতুল মউত। আহ, আপনি এতটি জানাজা পড়েন, আপনি কদ্দুর এই লাইনটাও ঠিক করতে পারলেন না। এই কথাটা কমপক্ষে ঠিক করতেন যে আমি যেহেতু প্রায় জানাজা পড়ন লাগে, হ্যাঁ এটা তো কদ্দুর ঠিক করি না, এটাও কইতে পারেন। তো যাই হোক, উনি ডাইকা ইমাম সাহেবকে বলতেছে, আমি নিজে দেখছি উনি ডাইকা বলতেছে, হুজুর কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবেন? মুসলমানের বাচ্চা জানাজা পড়ছে, অহংকার করে গেলেন দুনিয়াতে আর কি। এরপরে এরপরে মরতেন না, আপনি মরতেন না, আপনি কবরে যাইতেন না শেষ পর্যন্ত না, ফেরেশতা আপনারে দেখবে না কবরে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।